নমস্কার। শ্রীরামকৃষ্ণের ত্যাগী পার্ষদ প্রেমানন্দ মহারাজের জন্মতিথি উপলক্ষে আমরা তার প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি আমাদের সমবেত অনুধ্যানে। ঠাকুর প্রেমানন্দ মহারাজকে ঈশ্বরকোটি বলেছিলেন এবং তাকে রাধারানীর অংশ বলে চিনেছিলেন। আবার তিনি যখন ঠাকুরের কাছে ভাবসমাধি লাভের জন্য খুব করে ধরেছিলেন, তখন জগদম্বার কাছে ঠাকুর উত্তর পেয়েছিলেন, বাবুরামের ভাব হবে না জ্ঞান হবে। স্বামীজি বলেছেন, লাভ is Vedanta, কারণ অদ্বৈত বেদান্তের চরম সত্য হল ভালোবাসা। আমরা যাদের ভালোবাসি তাদের সঙ্গে একাত্ম হয়ে যাই, তাই ভালোবাসা বেদান্ত স্বরূপ। Swami premananda মহারাজের মধ্যে যে অন্তর্নিহিত জ্ঞানের কথা শ্রী জগদম্বা শ্রীরামকৃষ্ণ মুখে বলেছিলেন, তার জীবনে আমরা তার বহিঃপ্রকাশ প্রেম পথেই দেখেছি। সে প্রেম আচণ্ডালে অপ্রতিহত থাকা নির্বিচার প্রেম। স্বামীজির দেওয়া প্রেমানন্দ নাম সার্থক হয়েছিল তার জীবনে এবং প্রেম স্বরূপ হয়েই তিনি রামকৃষ্ণ সংঘের গড়ে ওঠার দিনগুলিতে শ্রীরামকৃষ্ণ নির্দিষ্ট তার ভূমিকাটি পালন করেছেন। তার দেহত্যাগের পরে মাস্টারমশাই বলেছিলেন, ঠাকুরের প্রেমের দিকটা চলে গেল, অর্থাৎ শ্রীরামকৃষ্ণের অন্তরঙ্গ পার্ষদ প্রেমানন্দ মহারাজের দেহরক্ষা হলো। মাস্টারমশাই বললেন, ঠাকুরের প্রেমের দিকটা চলে গেল, যেটি যথার্থ। স্বামীজি পাশ্চাত্য থেকে প্রত্যাবর্তন করে যে সংঘের আনুষ্ঠানিক সূচনা করেছিলেন, তাতে প্রেমানন্দজির অংশগ্রহণের শুভারম্ভ ঠাকুর ঘরের পূজক হিসাবে। বরানগর মঠ থেকে শুরু করে 11 বছর এই দায়িত্বটি পরম নিষ্ঠায় পালন করেছিলেন স্বামী রামকৃষ্ণানন্দজি। স্বামীজি তাকে মাদ্রাজে আশ্রম স্থাপন করার জন্যে পাঠিয়ে দিলে প্রেমানন্দজি সানন্দে মঠের ঠাকুর পূজার সেই দায়িত্বটি নিয়েছিলেন। স্বামীজির দেহত্যাগের পর সংঘ পরিচালনার ভার স্বামী ব্রহ্মানন্দের উপর পড়ে। তখন থেকে প্রেমানন্দজি রাজা মহারাজজির ডান হাত হয়ে মঠের ঠাকুর পুজো থেকে গোসেবা পর্যন্ত সমস্ত কাজ সম্পাদন করতেন। সেই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ ছিল নতুন ব্রহ্মচারীদের মনে স্বামীজি প্রবর্তিত নবযুগের সন্ন্যাস আদর্শটি গেঁথে দেওয়া। এই কাজটি প্রেমানন্দজি করতেন, যেটি বাড়িঘর তৈরি ও সংঘের বাহ্যিক বিস্তৃতির চেয়েও গুরুত্বপূর্ণ। স্বামীজি রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীদের জন্যে যে আদর্শ স্থাপন করেছিলেন তা তার গুরুর কথায় অদ্বৈত জ্ঞান আঁচলে বেঁধে সবকিছু করা। স্বামীজি তাকেই বলেছেন প্র্যাকটিক্যাল বেদান্ত।
প্রেমানন্দজি নবীন সন্ন্যাসী ব্রহ্মচারীদের ভালোবাসা দিয়ে কাছে টেনে নিতেন, তাদের সঙ্গে নিয়ে একসাথে ঘাস কাটতেন, বাগানে কাজ করতেন, কুটনো কুটতেন এবং কাজ করতে করতে তাদের মনে গেঁথে দিতেন যে এই কাজগুলি সবই নানাভাবে ঠাকুরেরই পূজা। কিন্তু প্রথম প্রথম তিনি স্বামীজির কাজের ধারাকে মেনে নিতে পারেননি। তার মনে হতো সেটি ঠাকুরের আদর্শ থেকে আলাদা। একদিন বেলুড় মঠে তিনি নিজেই অশেষানন্দজিকে সে কথা বলেছিলেন। এটি 1913 সালের কথা। প্রেমানন্দজি তাকে বলেন, এই চেয়ার টেবিল আসবাবপত্রগুলো দেখছো? স্বামীজি আমেরিকা থেকে 1897 সালে ফিরে আমাদের কাছে এই জিনিসগুলি চেয়েছিলেন। আমরা সবাই তখন খুব একটা ধাক্কা খেয়েছিলাম। ঠাকুরের ক্ষেত্রে আমরা অন্য ধরন দেখেছিলাম কি না? তিনি একটা সাদা মাটা ঘরে থাকতেন, সেখানে কোনো আসবাবপত্র ছিল না, দুটো খাট ছিল শুধু, সেখানেই বসতেন, সেখানেই শুতেন। তিনি কখনো ভগবান ছাড়া আর কিছু বিষয় শুনতে চাইতেন না। ঈশ্বরময় পুরুষ, ভগবানের কথা বলতেন, ভগবানের গান গাইতেন, ভগবানের নাম করতে করতে সমাধিতে চলে যেতেন। তিনি আমাদের এমনই শিখিয়েছিলেন। তিনি কখনো এইসব সংঘ, হাসপাতাল, স্কুল, ম্যাগাজিন এসব ব্যাপারে আমাদের কিছু শেখাননি। সেই জন্য আমরা বলেছিলাম স্বামীজি ঠাকুরের ধারা পাল্টে দিচ্ছেন, সেটি সম্পূর্ণ আলাদা কিছু শেখাচ্ছেন তিনি। আমরা এর সঙ্গে নিজেদের মেলাতে পারছিলাম না। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে আমি বুঝতে পেরেছি যে যদি আমরা স্বামীজির চোখ দিয়ে শ্রীরামকৃষ্ণের দিকে না তাকাই, তাহলে আমরা বুঝতে পারবো না ঠাকুর কি ছিলেন আর আমাদের দিয়ে তিনি ঠিক কি করাতে চেয়েছিলেন। এই বলতে বলতে তিনি কিছুটা উত্তেজিত হয়ে উঠতেন, বলতেন, এখন আমি স্বামীজির শিষ্য, তোমরা যদি কখনো শ্রীরামকৃষ্ণকে বুঝতে চাও, স্বামীজির রচনাবলী পড়ো, তার সম্বন্ধে ভাবো, তিনি আমাদের যা করতে বলেছেন করো, সেটাই একমাত্র পথ। বহুবার তিনি প্রকাশ্য জনসভায় যেমন বলেছেন, তেমনি নবীন সন্ন্যাসীদের বলেছেন, যাও এখন স্বামীজির ধ্যান করো, প্রথমে তার সত্তায় ভরপুর হয়ে ওঠো, তারপর তুমি শ্রীরামকৃষ্ণকে বুঝবার উপযুক্ত হয়ে উঠবে। আমরা আবার পরের পর্বে আলোচনা করব। নমস্কার।